আমনপুর, এই আমনপুরেরই ছেলে, কিন্তু খুব সুন্দর ভাই ফুটবল খেলে, কিন্তু এখনও সেরকম একটা ক্লাবে যেতে পারছে না, কেননা কি বলবো প্র্যাকটিস তো করছে কিন্তু সেরকম পর্যায়ে যেতে পারছে না। তো ভাইকে জিজ্ঞেস করে নেবো কী কী অসুবিধা হচ্ছে, তো কোন কোন ক্লাবে খেলেছো এবং পরবর্তীকালে কোন কোন ক্লাবে যেতে চাইছো কিন্তু যেতে পারছো না, কোন কারণে যেতে পারছো না বড় ক্লাবে, এটা বললো।
ক্লাবে বলতে এখন আমি এমনি ছোটোখাটো ক্লাব মোমেন্টামের হয়ে খেলছি, আর টুকটাক এদিকে খেপ টেপ খেলতে যাই।
হ্যাঁ।
আর ইচ্ছা আছে একটা বড় জায়গায় পৌঁছানোর, কিন্তু সেটা কষ্ট করতে হবে, বুঝতে পারছি কষ্ট করতে হবে। ইচ্ছা আছে, ইচ্ছাটা যেমন পূরণ হয়।
আর হচ্ছে কতদিন ধরে বল খেলছে, মানে কত বছর হচ্ছে ফুটবলের সঙ্গে?
বল খেলছি তো অনেক ছোটো বছর বয়স থেকে, দশ বছর বারো বছর থেকে।
দশ বছর বারো বছর থেকে খেলছো। আর হচ্ছে এখন বয়স কত?
এখন বয়স হয়ে গেছে পঁচিশ।
পঁচিশ বছর হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে না, কম বয়সে দেখাচ্ছে একেবারে সত্যি কথা বলতে। হুম, তো নাম কি?
সব ভম্বল বলে জানি।
হ্যাঁ, ভম্বল বলে জানে, মানে শর্ট নেম হচ্ছে ভম্বল, এবং ভালো নাম কি?
ভালো নাম শ্যামসুন্দর পাখিরা।
শ্যামসুন্দর পাখিরা। কোন স্টেডিয়ামে প্র্যাকটিস করেছে এখন অবধি?
মেদিনীপুর স্টেডিয়ামে লিগ খেলেছি,
মেদিনী ও, মেদিনীপুরে প্র্যাকটিস করেছো। আর আর কোথাও এখানে?
ইগনাইটেড এফসি হয়ে লিগ খেলেছি Medinipur stadium, Ignited F C, Momentum F C এবছর ছিল সেকেন্ড ডিভিশনে, সেখানে খেলেছি।
কোথায় কোথায়? ও, আর এখানে এখানে কোথায় আর স্টেডিয়াম আছে এখানে ধারে পাশে? সব থেকে কাছে কোন স্টেডিয়াম আছে?
ধারে শালবনি,
শালবনিতে খেলেছো প্র্যাকটিস?
হুম, শালবনি খেলিনি, লিগ খেলেছি, প্র্যাকটিসে যাইনি কিন্তু লিগ খেলেছি।
হ্যাঁ, শালবনিতে লিগ খেলেছে বলছে, কিন্তু প্র্যাকটিসে যায়নি। আর প্র্যাকটিসটা কোথায় করো? কোথায়?
প্র্যাকটিস বলতে আমাদের এখানে মোমেন্টাম এফসি মানে ক্যাম্প আছে এখানে ঘুঘুডাঙাতে, ঘুঘুডাঙা
ঘুঘুডাঙা? ওখানে ফরেনাররা থাকে না দেখেছি।
মাঝে মধ্যে আসে
ও কোথা থেকে আসে ওগুলো?
ওই বাইরে থেকে।
আমি দেখেছি ঘুঘুডাঙার কিছু ফটো এ স্টোরিতে দেখেছি, ওখানে ছেলেরা আমার ফ্রেন্ড আছে। যাই হোক, তো ওখানে ঘুঘুডাঙা এখান থেকে কতটা? আমনপুর থেকে
এখান থেকে বেশি তিন কিলোমিটার, তিন চার কিলোমিটার হয়।
তিন চার কিলোমিটার। ও, তো আমি বলবো যে কিন্তু এই ছোটোখাটো সত্যি কথা বলতে এখানে মেদিনীপুর কিংবা এখানে শালবনিতে থাকলে হবে না, কেননা সত্যি কথা বলতে প্র্যাকটিস সেরকম চালিয়ে যেতে হবে এবং কলকাতা মানে কলকাতার স্টেডিয়াম থেকে যদি মানে প্র্যাকটিস করে আসা যায় কিংবা ওখানে চান্স নেওয়া যায় তাহলে কিন্তু উন্নতি ঘটবে আশা করি। কেননা আমাদের এখানে যে ফুটবল খেলা তা কিন্তু অনেকটাই দবে গিয়েছে, আগের থেকে অনেকটাই নেই। তো সেই হিসাবে ভাইকে বলবো যে কলকাতা সাইডে কোনো যদি যোগাযোগ করতে পারো খুবই ভালো হয়। আর যারা জানো অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন। আর আর কি বলবো, এটাই এটুকুনি বলছি। তো সকলে সাপোর্ট করবেন এই ভাইকে।